নিপস হসপিটালিটি গ্রুপের কাছে খুবই গর্বের দিন ছিল শনিবার। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নিজেদের নাম নথিভুক্ত করাতে পারল সংস্থা। নানা রকমের রেকর্ড হয়, তবে এই রেকর্ড একেবারে লোভনীয়। বাংলার মিষ্টি সিঙ্গারা, মালপোয়া থেকে ফরাসি, স্প্যানিশ, আরব দুনিয়ার দুশো আটষট্টি রকমের ডেজার্ট নিয়ে তারা নেমেছিল প্রতিযোগিতায়। আর তাতেই হরেক রকম ডেজার্ট তৈরির প্রতিযোগিতায় শীর্ষস্থান দখল, যা তাদের মুকুটে নতুন পালক।
আমরা থার্টি ওয়ান ইয়ার্স ধরে আছি আর আমাদের জন্মস্থান কলকাতায়। এছাড়া আমাদের আজকে স্টুডেন্টরা পুরো অল ওভার the ওয়ার্ল্ডে কাজ করে, জেনারেল ম্যানেজার, ডাইরেক্টর পজিশনে কাজ করে। Are not only that, মানে ক্রুজে করছে, এয়ারলাইন্সে করছে। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের স্টুডেন্টরা যারা এখান থেকে পাস আউট করে, ওরা they don't earn in thousands, they earn in lakhs.
সত্যি আমি আজ খুব ভালো লাগছে আমার যে ছেলে আমাদের স্টুডেন্টদের শিখিয়ে যে ওরা যে মানে আজকে more than two sixty two dessert, যেটা সুইট বলে ইয়েতে কন্টিনে, সেই সুইট বানাতে পেরেছে, এর জন্য আমি সত্যিই অনেক গর্বিত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।